প্রাণ ফিরে পেয়েও মিথ্যে স্মৃতিহারা নাটক করে রুডিকে হাতে নাতে ধরে পুলিশে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সিরিঞ্জ টেস্টের রিপোর্ট হাতে পেয়ে অবিনাশ জানতে পারে দীপা বেঁচে আছে, শুধুমাত্র প্যারালাইজ হয়ে আছে। অবিনাশ তক্ষুনি সূর্যকে ফোন করে জানায়। সূর্য জ্বলন্ত চিতা থেকে দীপাকে উদ্ধার করে দীপাকে হসপিটালে এনে নিজের হাতে দীপার চিকিৎসা করে প্রাণ ফিরিয়ে দেয়। অপরদিকে রুডি বলে, দীপা সেনগুপ্ত কোনো মতেই বাঁচবে না, ওই অ্যান্টিভেনাম কোথাও নেই, আর যদি কোনোভাবে বেঁচেও যায় তাহলে আমি নিজের হাতে দীপা সেনগুপ্তকে শেষ করব। দীপা প্রাণ ফিরে পায়, কিন্তু রুডিকে হাতে নাতে ধরার জন্য মিথ্যে স্মৃতিহারার নাটক করে দীপা। তবে দীপা রূপাকে সবটা জানার সুযোগ বুঝে। দীপা বলে, রূপা, যে শয়তানটা আমাকে ওই বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে শেষ করে ফেলতে চেয়েছিল সেই শয়তানটা আবারও আসবে, এটাই সুযোগ তাকে হাতে নাতে ধরার জন্যে। এরপর কেউ যখন দীপার কেবিনে থাকে না তখন রুডি আবারও ছদ্মবেশে হাজির হয় দীপার কেবিনে, আর রূপা দরজার বাইরেই দাঁড়িয়ে থাকে। রুডি বলে, দীপা সেনগুপ্ত, তুমি জ্বলন্ত চিতা থেকে বেঁচে ফিরলেও আজকে আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। এই বলে রুডি যখনই দীপাকে আবারও সেই বিষাক্ত ইঞ্জেকশনটা দেবে করে, তখন দীপা রুডির হাতটা চেপে ধরে, রুডির ছদ্মবেশটাকে টেনে খুলে দেয়। দীপা বলে, শয়তান, তোর খেলা শেষ, তুই বেঁচে থেকেও মরে যাও নাটক করে আমাদের ক্ষতি করবি। এরপর রূপার প্ল্যান মতো পুলিশ এসে রুডিকে অ্যারেস্ট করে, আর জীবিত রুডিকে দেখে সবাই অবাক হয়ে যায়। সোনা বলে, রুডি তুমি বেঁচে আছো, তুমিই মাকে ওই ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলতে চেয়েছিলে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে প্রাণ ফিরে পেয়েও মিথ্যে স্মৃতিহারার নাটক করে রুডিকে যেন হাতে নাতে ধরে পুলিশে দেয় দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।